ডঃ গুহুকে কাজে লাগিয়ে দিব্যিয়া সেন ও বৌদেহী মুখার্জিকে হাতে নাতে ধরে ফেললো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা জগদ্ধাত্রী সেজে ডক্টর গুহুর কাছে যায়, আর ডক্টর গুহু দুর্গাকে দেখে অবাক হয়ে যায়, জ্যাস সান্যাল বলে চিৎকার করতে থাকে। আর তারপরে দেখা যাবে দুর্গা বলতে থাকে তার মায়ের সাথে যেই অন্যায়টা হয়েছে, মানে আমার সাথে, দুর্গা মা সেজে বলতে থাকে আমার সাথে যেই অন্যায়টা হয়েছে, সেই অন্যায়টা যখন করা হয়েছিল তখন তো আপনি ছিলেন, তাই না? কিন্তু ডক্টর গুহু কিছুতেই স্বীকার করতে চায় না। ডক্টর গুহু বলে যে না, আমি এই সম্বন্ধে কিচ্ছু জানি না, কিচ্ছু না, আমি ছিলাম না। আর তখন দুজন ডক্টরকে ডেকে এনে বলতে থাকে, যখন জ্যাস সান্যালের অপারেশন হচ্ছিল তখন আপনারা ছিলেন তো? এরপর বলে হ্যাঁ। আর তখন বলতে থাকে উনি ছিলেন তো? এরপর ওরাও স্বীকার করে। এদিকে দুর্গা বলতে থাকে আমি লাস্ট বারের মতো আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, আপনি স্বীকার করুন। আর তখন কিছুতেই ডক্টর গুহু স্বীকার করতে চায় না। এরপর দুর্গা রেগে গিয়ে একটা রুমালে অজ্ঞান করা ওষুধ মিশিয়ে ডক্টর গুহুকে অজ্ঞান করে সেখান থেকে চলে যায়। কি বৌদি আর উৎসব চলে আসে, এসেই দেখতে পায় যে ডক্টর গুহু অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর জল ছিটিয়ে তাকে জ্ঞান ফিরায়। জ্ঞান ফিরিয়ে বলতে থাকে কি যেন বলছিলেন ফোনে, জ্যাস সান্যাল মানে জগদ্ধাত্রী, কি হয়েছে? আর তারপরে বলতে থাকে জগদ্ধাত্রী এখানে এসেছিল, পেশেন্ট সেজে এসেছিল একটা হুইল চেয়ারে বসে। আর তখন বলে কি বলছেন কি, আপনার কি মাথাটা নষ্ট হয়ে গেছে? তারপর বলে না, বিশ্বাস করুন, আমার কাছে এসেছিল, অনেকেই দেখেছে। এই বলে সবাই মিলে জগদ্ধাত্রীকে খুঁজতে থাকে। এরপর একজন নার্সকে বলতে থাকে আচ্ছা আপনি তো দেখেছিলেন একজন চেয়ারে করে পেশেন্ট ঢুকেছিল না? আর তখন বলে হ্যাঁ। তারপরে বলতে থাকে তিনি কোথায়? আর তখন সেই নার্সটি বলতে থাকে ওই তো তিনি। এরপর দেখা যাবে অন্য একজন মহিলাকে দেখায়। আর তখন ডক্টর গুহু বলতে থাকে যে উনি নয়, উনি নয়, আপনি ওনাকে দেখেননি? আর তখন বলে না, আমি তো ওনাকেই দেখেছি। বারবার করে সে একই কথা বলতে থাকে। উৎসব বলতে থাকে আমার কি মনে হচ্ছে জানেন তো, আপনার নিজেরই একজন ডক্টর দেখানো প্রয়োজন। আর তারপর বলতে থাকে আপনারা বিশ্বাস করুন, আমি জগদ্ধাত্রীকে নিজের চোখে দেখেছি, আমি কথা বলেছি। এরপর দেখা যাবে আরেকজনকে দেখালে, মানে যে কিনা জগদ্ধাত্রীকে নিয়ে এসেছে হুইল চেয়ারে করে, তাকে জিজ্ঞেস করতে থাকে আর বলতে থাকে তুমিই তো জগদ্ধাত্রীকে নিয়ে এসেছিলে তাই না, তুমি তো নিয়ে এসেছিলে। আর তখন বলে না, আমি তো ওনাকে নিয়ে এসেছিলাম। আর বলছে তুমি মিথ্যে বলছো। তখন বলে না, আমি মিথ্যে বলছি না, ওনাকেই নিয়ে এসেছিলাম, আপনার হয়তো ভুল হচ্ছে। এরপর উৎসব কিছুতেই বিশ্বাস করতে চায় না। আর তখনই দেখা যাবে বৌদেহী মুখার্জি বলতে থাকে এক মিনিট, আচ্ছা ধরে নেন বিশ্বাস করছি, কিন্তু এর জন্য একটা কাজ করতে হবে, আমাদের বাড়িতে ডক্টর ডাকতে হবে, ডেকে জগদ্ধাত্রীকে দেখাতে হবে, চেক আপ করতে হবে। আমি দেখতে চাই জগদ্ধাত্রী নিজের পায়ে দাঁড়াতে পারে কিনা, জগদ্ধাত্রী সুস্থ কিনা, জগদ্ধাত্রী কথা বলতে পারে কিনা। এই বলে দেখা যাবে মুখার্জি বাড়িতে ডক্টর গুহ সহ আরেকজন ডক্টর নিয়ে সেখানে চলে যায়। সেখানে যাওয়ার পর জগদ্ধাত্রীকে চেক আপ করার জন্য একজন বড় ডক্টর এনে জগদ্ধাত্রী রুমে ঢুকায়। আর বাইরে সবাই ওয়েট করতে থাকে। ঠিক তখন স্বয়ম্ভু খুব রাগ করতে থাকে। স্বয়ম্ভু বলতে থাকে আপনি কিন্তু এটা করে একদম ঠিক করলেন না। আর তখন বলে কেন, আমি কি করেছি, চেক আপ করতে দিয়েছি, এটা কি অন্যায়ের কাজ হলো? আর বলতে থাকে আপনি এভাবে যখন তখন যা খুশি তা করতে পারেন না। তারপরে দেখা যাবে মেহেন্দি বলতে থাকে আচ্ছা এই বাড়িতে তোমার পারমিশন ছাড়া যখন তখন যার যা খুশি তা করতে পারবে না, তার জন্য কি তোমার পারমিশন লাগবে? তখন স্বয়ম্ভু বলে স্বয়ম্ভু বলে যে না, তার জন্য আমার পারমিশন লাগবে না, কিন্তু যার সাথে অন্যায়গুলো হচ্ছে, যার সাথে এই সমস্ত হচ্ছে, সে আমার স্ত্রী, তার জন্য অবশ্যই পারমিশন লাগবে। আর তারপরে বলতে থাকে, কনফিউশন যখন তোমার স্ত্রীকে নিয়ে, তো তোমার স্ত্রীকে তো চেক আপ করাবেই, তাই না? আর তারপর উৎসব বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক কথাই তো বলেছে। এছাড়া ডক্টর গুহ বলেছেন, বারবার বলেছেন যে উনি জগদ্ধাত্রী মুখার্জিকে দেখেছেন। এরপর স্বয়ম্ভু বলতে থাকে, তোমরা দেখেছো? এরপর বৌদি মুখার্জিকেও জিজ্ঞেস করে যে আপনি দেখেছেন? তারপর বলে না। দেবু তখন বলে, না, ওরা দেখবে কি করে, তো বাড়িতে সিনক্রেট করবে, বরাবর তো তাই দেখে এসেছি, 20 বছর ওরা শুধু সিনক্রেট করাটাই শিখেছে, এই মানুষগুলো আর পাল্টালো না। তারপর দেখা যাবে বৌদি মুখার্জি দেবুকে ধমক দিয়ে বলতে থাকে, শোনো তুমি চুপ করো, একদম সাধু সাজার চেষ্টা করবে না, যে কথা শুধু। এরপর বৌদিহি ডক্টর গুহুকে বলতে থাকে, ডক্টর গুহু আপনি কিছু বলুন। আর তখন বলে, আমি কি বলবো, আমি কি বলবো, আমি তো বারবার করে বলছি আমি জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জ্যাস সান্যালকে দেখেছি। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, আপনি কোন জ্যাস সান্যালকে দেখেছেন? সেই জ্যাস সান্যাল যে ফাইটার ডিপার্টমেন্টের লোক ছিল, সেই জ্যাস সান্যালকে? আর তখন বলতে থাকে, জ্যাস সান্যাল জগদ্ধাত্রী রূপে হুইল চেয়ারে সে ছিল, সে আমার কাছে ট্রিটমেন্ট করাতে এসেছিল। এরপর দেখা যাবে ডক্টর গুহ সেখানে যা যা ঘটেছে, দুর্গা যা যা করেছে সমস্তটা খুলে বলতে থাকে। স্বয়ম্ভু তখন বলতে থাকে, আপনি বাজে কথা বলবেন না, আপনি বরং আপনার মস্তিষ্কের জন্য একটা ভালো ডক্টর দেখা। ডক্টর গুহ তখন বলতে থাকে, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। এরপর দেখা যাবে কৌশিকীর মা বলতে থাকে, আপনি তো নিজে ডক্টর, আপনি নিজে ডক্টর হয়ে এই কথাগুলো বলছেন। মেয়ে কৌশিকী মুখার্জি ও বলছে, জগদ্ধাত্রী আর কখনো কখনো হাঁটতে পারবে না, কখনো কথা বলতে পারবে না, পুরো শরীরটাই ওর প্যারালাইসিস হয়ে আছে, আপনি এই ধরনের কথা বলছেন? হুইল চেয়ারটাই হচ্ছে ওর অবলম্বন, ওটা নিয়েই ও বেঁচে আছে। তারপরও কিছু জানা সত্ত্বেও পরিবারের লোকজন আপনার কথায় কিভাবে যে নেচে উঠলো সেটাই বুঝতে পারি না। তারপর বৌদি মুখার্জি বলতে থাকে, কারণ উনি জগদ্ধাত্রী ডক্টর ছিলেন দিদিভাই। স্বয়ম্ভু বলে, জাস্ট মিনিট, আপনি কি প্রমাণ করতে চাইছেন বলুন তো? আর তখন উৎসব বলে, উনি আবার কি প্রমাণ করতে চাইবে? এটাই প্রমাণ করতে চাইছে যে জগদ্ধাত্রী সুস্থ। স্বয়ম্ভু বলে, আপনি প্রমাণ করতে চাইছেন জগদ্ধাত্রী সুস্থ? আর তখন ডক্টর গুহ বলে, হ্যাঁ, আমি শুধু প্রমাণ করতে নয়, আমি বলতে চাইছি যে একদম জগদ্ধাত্রী সম্পূর্ণ সুস্থ, কারণ আমি একজন ডক্টর, আমি একজন সার্জন, আর হ্যাঁ আমি ব্রেন সার্জারি করে থাকি, বুঝতে পেরেছেন? আমি জানতাম যে আপনাদের মধ্যে কনফিউশন আসবে, আমি আমার পরিচিত বেস্ট ডক্টরকে সাথে করে নিয়ে এসেছি জগদ্ধাত্রীকে চেক আপ করানোর জন্য। নিজে চেক আপ করে বলবেন যে জগদ্ধাত্রী সুস্থ নাকি অসুস্থ। তারপর বৌদি মুখার্জি বলছে, উনি নিজের চোখে জগদ্ধাত্রীকে দেখেছে, জগদ্ধাত্রীকে কথা বলতে দেখেছে, চলতে দেখেছে, হাঁটতে দেখেছে, অথচ এদিকে জগদ্ধাত্রী হুইল চেয়ারে বসে আছে, তার মাত্র ক্ষমতাটা পর্যন্ত নেই। সমস্ত কি ভালো লাগছে নাকি সমস্ত ড্রামা আর ভালো লাগছে না? আর তখন স্বয়ম্ভু বলে, আপনি ঠিক কোন ড্রামার কথা বলতে চাইছেন বলেন তো? তখন বৌদি বলে, অবভিয়াসলি স্বয়ম্ভু মুখার্জি, সামনে সব সম্পত্তি ভাগটাগ করা হবে তাই না? সমস্ত সম্পত্তির মালকিন হওয়ার কথা হচ্ছে দুর্গা মুখার্জি, অথচ সে তো মিসিং, তাই হয়তো বা নতুন করে কোনো কিছু করা হচ্ছে। তারপর দেখা যাবে ডক্টর বেরিয়ে আসে, ডক্টরকে দেখে সবাই তাকিয়ে থাকে আর ডক্টরকে জিজ্ঞেস করতে থাকে, আপনি কি দেখলেন, কি হলো, ডক্টর চুপ করে আছেন কেন? আর ডক্টর গুহ বারবার করে বলতে থাকে। এদিকে কৌশিকের মাও বলছে, ডক্টর আপনি কি দেখলেন বলছেন না কেন, বলুন। সবাই মিলে এক এক করে ডক্টরকে প্রশ্ন করতে থাকে। ডক্টর চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর ডক্টর বলতে থাকে যে ডক্টর গুহ, আপনার ধারণা সম্পূর্ণ ভুল, আসলে উনি উনি একদম সুস্থ নয়, উনি হাঁটাচলা করতে পারেন না, ওনার পুরো শরীরটাই প্যারালাইসিস, কোনোদিনও হাঁটতে চলতে বা সুস্থ হবে কিনা তাও সন্দেহ, কোনোদিনও যে অবস্থায় আছে কোনোদিনও সুস্থ হওয়া সম্ভব নয়। এই সমস্ত শুনে তো অবাক হয়ে যায়। আর তারপর বলতে থাকে যে এটা কি করে সম্ভব, কি করে সম্ভব হতে পারে? আমি নিজে তো দেখেছি জগদ্ধাত্রীকে কথা বলতে, চলতে ফিরতে, তাহলে এটা কি করে সম্ভব হতে পারে? আপনার হয়তোবা কোথাও ভুল হচ্ছে। আর তখন দেখা যাবে সেই ডক্টর বলতে থাকে যে না, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি নিশ্চিত, 100% নিশ্চিত। আর তখন আর কিছুই বলতে পারে না। ঠিক তখনই এই সমস্ত নিয়ে যখন আলোচনা করতে থাকে তখনই ফোন করেছে দুর্গা বৌদেহী মুখার্জিকে। ফোন করলে দুর্গা অনেক ধরনের কথা বলতে থাকে। বৌদেহী মুখার্জি অবাক হয়ে যায়, বলতে থাকে কে বলছো তুমি, কে বলছো বলো তো? কোনে আর মুকুটে পায়েল করা কোচটে নাকি? বৌদেহী মুখার্জি বলছে এই তুমি কে, ভাষাটা কি তোমার, তোমার কি ভাষা, এই ধরনের কি ভাষা বলছো তুমি? অসভ্যের মতো কথা বলছেন, কি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন? আর তখন দুর্গা বলতে থাকে আরে ছাড়েন তো, ওইসব ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ আমাকে শেখাতে আসবেন না তো, ভাষা ভাষা বলুন, বুঝতে পেরেছে, বাংলা বলুন না দিদুন সোনা। মুখার্জি বলে এই কি বলছো তুমি, দিদুন সোনা মানে হচ্ছে কি, কি হচ্ছে সব? আর অনেক কথাই বলতে থাকে। উৎসব মুখার্জি, উৎসব মুখার্জি ওনাকে বলে দিবেন যে এমন প্যাচে ফেলবো না, নাম কিন্তু খগের হয়ে যাবে। তখন বলে এই তুমি অসভ্যের মতো কথা বলছো কেন, তুমি বলো কে? আর তখন বলে আমি বলে আমার নাম শুনলে না আপনার হাত পা পেটের ভিতরে ঢুকে যাবে, আপনার বুক ধরপড় ধরপড় করবে, বিপি হেভি বেড়ে যাবে। তারপর আরো অনেক কথা বলতে থাকে। আর তখন বলতে থাকে আপনাদের বাড়ি বউ জগদ্ধাত্রী, ওনাকে তো অসহায় অবস্থায় মারার চেষ্টা করেছিলেন তাই না? আর অনেক কথা বললে বৌদি ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে কে তুমি বলো কে? আর এদিকে স্বয়ম্ভু সবটা শুনে বলতে থাকে দিন ফোনটা দিন। এ কথা বলে স্বয়ম্ভু কথা বলতে থাকে। দুর্গা বলতে থাকে ডিপার্টমেন্টের গুমরো গুমরো লোকটা বলছেন তো? আর তখন বলে হ্যাঁ আমি বলছি, কিন্তু তুমি কে? আর ওনাকে তুমি কি বলছিলে? আর তখন বলছিলাম এই যে আপনাদের বাড়িতে, আপনাদের বাড়িতে কিন্তু কিছু রাবণও আছে না, সব কটাকে বলে দিবেন, বলে দিবেন মাথাও থাকবে না আর সর্বরেখার নাক থাকবে না, কিন্তু কটার সার্জারি না আমি নিজের হাতে করবো। বলে এই তুমি কি বলতে চাইছো? আর তখন বলে বলার কিছু বাকি আছে নাকি, আপনাকে কিছু বলার আছে নাকি? অসহায় বাড়ির বউকে কি করলে? অপারেশন থিয়েটারে সান্টিং করে দিলেন, সান্টিং করে সেখানে ছুরি কাছে দিয়ে তার মাথার খুলিটাকে উলট পালট করে দিলেন। অসহায় অবস্থায় সারাটা জীবন এখন পড়ে থাকবে। বলে কি বলছো তুমি, তোমার ভাষাটা মনে হচ্ছে কোথাও ভাষা আমি শুনেছি। আর তখন বলে আরে এরকম ভাষাই তো চলছে চলছে, ধরুন আপনার বাড়িতে না কিচেন চালু হয়েছে, ওই কিচেন নামাবো আমি বলে রাখ। তখন বলে তুমি জানো এই নাম্বারটা আমি ট্র্যাক করে। তখন বলতে থাকে যে ধুর মশাই তো আপনি আপনি কিচ্ছু করতে পারবেন না, আবার ট্র্যাক করতে এসেছে, এসব ছাড়ুন, এসব বাদ দিয়ে বরং কারো স্বামী হওয়ার চেষ্টা করুন, কারো বাবা হওয়ার চেষ্টা করুন। আর তারপর বলতে থাকে কে বলছো তুমি? আর তখন বলে ধরে নিন দুর্গা কখনো কালী কখনো দুর্গা, আরো অনেক কথা বলে ফোনটা রেখে দেয়। আর তারপরেই নন্দীকে ফোন করে ফোনের নাম্বারটা দিতে বলতে থাকে যে ফোনের নাম্বারটা চেক করার জন্য। এরপর সেখান থেকে সবাই চলে যায় এদিকে। এরপর স্বয়ম্ভু ভিতরে চলে যায়, জগদ্ধাত্রীর কাছে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে জানো একজন ফোন করেছিল, কণ্ঠটা চেনা, আমি নাকি কারো স্বামী হতে পারিনি, কারো বাবা হতে পারিনি, কিন্তু তুমি তো জানো, বলো জানো আমি এখনো আমার সন্তানের জন্য কাঁদি, আমার সন্তানের সেই ছোট্টবেলার ছবি এখনো আমি দেখি, দেখে এখনো কাঁদি, নানান কথা বলে কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে দিব্যার কাছে যায় ডক্টর গুহ, উৎসব আর বৌদি মুখার্জি, আর সেখানে গিয়ে সবটা খুলে বলে। শোনার পর তো অবাক হয়ে যায়। এদিকে জগদ্ধাত্রী চেক আপ করেছে সেটাও জানতে পেরে যায় আর বলতে থাকে তাহলে ডক্টর গুহ আপনি কাকে দেখেছেন? আমার এবার মনে হচ্ছে সত্যি আপনাকে ডক্টর দেখানোর প্রয়োজন। আর নানা কথা বললে তখন রেগে যায় ডক্টর গুহ আর বলতে থাকে আমি সত্যি বলছি, আমি দেখিয়েছি কাউকে, এরপর বলে, কাকে দেখেছেন সেটাই তো বলতে পারছেন না। আপনি জগদ্ধাত্রীকে দেখেছেন, কিন্তু ওখানে থাকা সবাই বলছে যে অন্য কেউ ছিল। তার মানে কি আপনার মাথার কোনো সমস্যা হয়েছে? আর নানান কথাই বলতে থাকে। এরপর দিব্যা ভেবে নেয় যে এই সমস্ত সবকিছু মিলিয়ে একটা পত্রিকা বানাবে আর সেটা ছাপাবে। আর তখন উৎসব বলতে থাকে, আপনার ধান্দাটা রাখুন তো, তখন কি হবে সেটাই ভাবুন। আর তারপর বলতে থাকে, এখন কি হবে সেটা ভেবেই তো বলছি। তারপর দেখা যায় উৎসব আর ডক্টর গুহর মধ্যে দুজনেই তর্কাতর্কি লেগে যায়। মুখার্জি শান্ত হতে বলে আর বলে, নিজেদের মধ্যে ঝগড়া করে তো লাভ নেই না। এই বলে সবাই মিলে ভাবতে থাকে যে কিভাবে করা যায় আর কাকেই বা বারবার করে দেখছে। এদিকে দেখা যাবে দুর্গা ভাবতে থাকে এবার দিব্যা সেনকে হাতে নাতে ধরবে। ডক্টর গুহুর হাত ধরে দিব্যা সেনের কাছে পৌঁছে যায় দুর্গা, দিব্যা সেনকে হাতে নাতে ধরে ফেলে। তো বন্ধুরা, এমনটাই হলে কেমন লাগবে তোমাদের কমেন্ট।